নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজ আপনাদের সকলকে স্বাগত। নরেন্দ্র মোদীর ভারত বিশ্বকাপ জয় করলেন অবশেষে। গত বিশ্বকাপে আমরা দেখেছি ভারতে যে বিশ্বকাপ হলো, সেই বিশ্বকাপে কার্যত ফাইনাল পর্যন্ত আনবিটেন ভারত ফাইনালে এসে অস্ট্রেলিয়ার কাছে পরাজিত হলো। সেদিন আমরা দেখেছিলাম নরেন্দ্র মোদীকে গিয়ে ড্রেসিং রুমে সকলকে সান্ত্বনা দিতে, আর তিনি এটা বলেছিলেন যেরকম ঘটনা ঘটতেই পারে, জীবনে চলার পথে চড়াই উতরাই থাকবে, পরাজয় তেমনি যেমন থাকবে, পরাজয় থেকে শিক্ষা নিয়ে জয়ও থাকবে। এটা আজকে তার একটা প্রমাণ আমরা দেখলাম। টি টোয়েন্টির ওয়ার্ল্ড কাপ, সেই ভারত আনবিটেন চ্যাম্পিয়নশিপ চ্যাম্পিয়ন হল, অর্থাৎ একটা ম্যাচেও না হেরে ভারত এবার চ্যাম্পিয়ন হল। যেটা পঞ্চাশ ওভারের ওয়ার্ল্ড কাপে হওয়ার কথা ছিল, সেটাই টি টোয়েন্টিতে হয়ে ভারত করে দেখালো। দু হাজার সাতের পর দু হাজার চব্বিশ, সতেরো বছর পর আবার Bharat T twenty world cup champion হল। এই চ্যাম্পিয়ন হওয়ার কতগুলো মুহূর্ত আপনাদেরকে আমি দেখাবো পরপর। প্রথমে দেখাবো যে খেলার ঠিক শুরুর আগের মুহূর্তটা কেমন ছিল, সেটা একটু দেখে নিন।
It's time for Blaze. Bishop, Sean Paul.
Hendricks and Markram found the victories and the success so far.
দেখলেন খেলা শুরুর মুহূর্ত এবং খেলা শুরু হওয়ার পর ভারতের প্রথম ওভার ঠিক কেমন ছিল সেটাও আমরা একটু এখন দেখে নেব।
So it's a because
Now your points are, and he'll feel like his time.
first over for Kohli.
sixty off the first five overs, Levine fifteen from the first, and he'd be feeling a little bit nervous
এরপরে অক্ষর প্যাটেল আর বিরাট কোহলি দুজনে খুব দারুণ ব্যাট করছিলেন। সেই ব্যাটিংয়ের কিছু মুহূর্ত আমরা এখন দেখব। সেই মুহূর্ত দেখার পরে আমরা তারপর আরো কতগুলো খুব ভালো দারুণ দারুণ ইন্টারেস্টিং জায়গা, ম্যাচের টার্নিং পয়েন্ট সেটাও দেখাবো। আগে আমরা দেখে নেব যে বিরাট কোহলি এবং অক্ষর প্যাটেলের ব্যাটিং।
But
on the side of the field, and you're thinking on, and you never. And this would have been huge.
The Stubbs, they are so quick across the shot, given some air, well out, places it.
And put away to the fence.
এবার বিরাট কোহলি এবং অক্ষর প্যাটেলের ব্যাটিংয়ের আরও কয়েকটা দৃশ্য আপনাদেরকে আমি দেখিয়ে নেব, আরও কয়েকটা মুহূর্ত, খুব দারুণ দারুণ মুহূর্ত, সেটাও আপনাদেরকে আমরা দেখিয়ে নেব।
In combination, but got stage India thought that.
They've done it.
It gets hold of it, just over for
And the ball had their hearts.
Well, he's sitting with the benefit of the launches as he played the shot. He was that. Didn't really turn elevation already in this game, Klaasen.
এবার দেখাবো যে অক্ষর প্যাটেল আউট হয়ে গেলেন। এই আউট হয়ে যাওয়ার যে মুহূর্তটা, সেই মুহূর্তটাও আপনাদেরকে দেখাবো। দেখুন সেই মুহূর্তটা।
To be honest, but looking now with that,
And handsome.
just watch the his body shape. Quickly, bang.
There were a few questions him come to argue that he came in as Jadeja Swiss Army knife, very versatile.
So you can just imagine.
We'll have a look at the overthrow. We're going to, you can tell from his body.
এরপরে দেখাবো যেটা, সেটা হচ্ছে এই ম্যাচের কার্যত টার্নিং পয়েন্ট এবং একটা অবিশ্বাস্য একটা ক্যাচ সূর্যকুমার যাদব নিয়েছিলেন। সেই অবিশ্বাস্য ক্যাচটা আপনাদেরকে সকলকে দেখাবো এবং এটাকে কার্যত ম্যাচের টার্নিং পয়েন্ট বললেও খুব একটা ভুল বলা হবে না। সূর্যকুমার যাদব কিভাবে ক্যাচটা নিয়েছিলেন দেখুন।
Here's Bumrah again,
Yeah, indeed, Smithy was down.
which means Maharaj will be on.
Played his part right through.
Down breeze and try and hold the pose and
Does he? No! God!
Rolling through, please. Keep it rolling. From just behind, please. Yeah, foot's inside there, there. Please keep it rolling. Green.
এরপরে খেলার সেই সব থেকে উত্তেজনাকর মুহূর্ত, লাস্ট ওভার, হার্দিক পান্ডিয়া বল হাতে রয়েছেন এবং সেই মুহূর্তে কার্যত লড়াই করে প্রত্যেকটা মুহূর্তে, সেই প্রত্যেকটা মুহূর্তকে লড়াই করতে হয়েছে ভারতীয় টিমকে এবং লড়াই করে জয় কার্যত ছিনিয়ে আনতে হয়েছে। সেই শেষ ওভারটা আপনাদেরকে আমি দেখাবো।
Keshav Maharaj
A beautiful delivery this from uh, they believe ten from two, eight in be a I C C Trophy, World Cup, in in the World Cup.
needs to make it too legal and everything is secure. They're not taking any chances.
He did of two.
That was situated that it was found the bound.
He's feeling it. Hardik Pandya fearless mentally.
As he's staying, uh, he wants to stay. It's Surya Kumar now. One legal delivery will Hardik Pandya again.
The odds were against him with four compared to the one he knows. They final.
Never had a chance of getting.
To be the first team to win it.
And the T twenty World Drought is over.
এরপরে যেটা দেখাবো যে এই জয় ভারতবর্ষ সাত রানে এই জয় ছিনিয়ে আনলেন ভারতীয় টিম। সেই জয়ের পর ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যা শুভেচ্ছা বার্তা, সেই শুভেচ্ছা বার্তা আপনাদেরকে শোনাবো। তার আগে যেটা দিয়ে আমি শেষ করব, যে এই জয়ের ফলে গতবার বিশ্বকাপ হেরে যাওয়াতে অনেক আনন্দিত হয়েছিলেন। কেউ কেউ বলেছিলেন অপয়া প্রধানমন্ত্রী, কেউ বলেছিলেন ভারত না জেতাতে খুব আনন্দ পেয়েছিলেন কয়েকজন, বিশেষ করে পাপ্পু খান, বেগম, তারা কিন্তু এবার খুব দুঃখ পেয়েছে। নরেন্দ্র মোদী তার তৃতীয় বর্ষ শুরুই করলো জয় দিয়ে এবং ওয়ার্ল্ড কাপ ভারতবর্ষ নিয়ে এলো। এটাতে পাপ্পু খান আর বেগম প্রচন্ড দুঃখ পেয়েছে, অন্যরাও পেয়েছে, ভারত বিরোধী সমস্ত শক্তি দুঃখ পেয়েছে, তবে বিশেষ করে পাপ্পু খান আর বেগম খুব দুঃখ পেয়েছে। তো তাদের সমস্ত দুঃখের সঙ্গে ভারতবাসী এক হতে পারছে না। তাদের তারা তারা তাদের দুঃখ নিয়ে থাকুক, কারণ বাংলাদেশ, আমাদের পাশের দেশের বাংলাদেশে আমরা দেখছিলাম একটা বিরাট অংশের মানুষ তারা চিৎকার করছিলেন সাউথ আফ্রিকা জিতুক, সাউথ আফ্রিকা জিতুক। আর সেই বাংলাদেশেরই একজন প্রতিনিধি আমাদের রাজ্যে আছেন বেগম, সেই বেগমও চাইছিলেন ভারত হেরে যাক। আর আমার ভারতবর্ষে পাপ্পু খান নামে এক ভারত বিরোধী শক্তি রয়েছে, সেও চাইছিল ভারত হেরে যাক, কিন্তু শত্রুর মুখে ছাই দিয়ে ভারত এবার জয়যুক্ত হয়েছে। ভারত এবার বিশ্বসভায় স্থান লাভ করেছে। নরেন্দ্র মোদী কি শুভেচ্ছা বার্তা দিলেন সেটা আমরা শুনবো, আর আপনারা প্রত্যেকে ভিডিওটা শেয়ার করুন। নমস্কার।
टीम इंडिया को इस भव्य विजय के लिए सभी देशवासियों की तरफ से बहुत बहुत बधाई। आज एक सौ चालीस करोड़ देशवासी आपके इस शानदार प्रदर्शन के लिए गर्व अनुभव कर रहे हैं। खेल के मैदान में आपने वर्ल्ड कप जीता, लेकिन हिंदुस्तान के हर गांव, गली, मोहल्ले में आपने कोटि कोटि देशवासियों का दिल जीत लिया। और ये टूर्नामेंट एक विशेष कारण से भी याद रखी जाएगी। इतने सारे देश, इतनी सारी टीमें और एक भी मैच हारना नहीं, ये छोटी उपलब्धि नहीं है।
आपने क्रिकेट जगत के हर महारथी, उनके हर बॉल को खेला और आपने शानदार विजय प्राप्त करते रहे। एक के बाद एक विजय की इस परंपरा ने आपके हौसले को तो बुलंद कर दिया, लेकिन इस पूरी टूर्नामेंट को भी रसप्रद बना दिया, रोचक बना दिया। आपने शानदार विजय प्राप्त की है। मेरी तरफ से मैं आपको बहुत बहुत बधाई देता हूं, बहुत बहुत शुभकामनाएं देता हूं।